সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে আমি দেবশ্রী Bonn O Lakshmi থেকে আবার আরেকবার আপনাদের কাছে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজ বৃহস্পতিবার, আজকে একটা বিশেষ দিন। বিশেষ দিন বলার কারণ হচ্ছে আপনারা তো জানেন যে গত এক বছর যাবৎ আমি এই দেশের ভাষা শিখছি। তো আজকে সেই স্কুলে হচ্ছে আমার লাস্ট ডে। তো লাস্ট ডে পড়াশুনো কিছু হবে না, তো সেই জন্য একটু গেট টুগেদারের প্ল্যানিং আছে আর কি, যে সবাই সবার বাড়ি থেকে কিছু না কিছু রান্না বান্না করে আনবে। তাই আমিও ভাবলাম যে কিছু একটু করে নিয়ে যাই। তো ভেবেছি আর কি একটু ঘুগনি করব। তো গতকাল রাতেই কলাই ভিজিয়ে রেখেছিলাম। তো রান্না বান্না করবো, সবই করব, সব কিছুই ঠিক আছে, কিন্তু সারাদিন ধরে মনের মধ্যে ওইগুলোই চলছে আর কি। এক বছর একটা ব্যস্ততার মধ্যে ছিলাম, পড়াশুনো করতে হবে, B1 certificate পেতে হবে, একটা টার্গেটের মতো ছিল আর কি। আজকে আগামীকাল পরীক্ষাটা হয়ে গেলে আর কিছুই আর থাকবে না। তো যাই হোক, এখন তো বেশ বেলা গড়িয়ে গেছে, এবার তিতিরকে স্কুলে আনতে যাব। স্কুল থেকে এসে দুপুরে রান্না বান্না সেরে তারপরে ঘুগনি রান্না শুরু করব। তারপরে আপনারা তো আছেন সঙ্গেই, আপনাদেরকেও নিয়ে যাব, সবার সাথে আলাপ করাবো। চলুন, সোজা চলে এসেছি তিতিরের স্কুলে। আজ অবশ্য একটু দেরি হয়ে গেছে। এসেই দেখছি এই বিশাল বড় গাছটাকে গাড়িতে উঠে লোক দেখি বড় করাত দিয়ে কাটছে। নিশ্চয়ই কিছু কারণ আছে, তা না হলে এত বড় গাছটাকে ওরা কাটবে না। তিতির এলে ওকে জিজ্ঞেস করলে জানতে পারবো। অন্যান্য দিন অবশ্য এই সময় প্রচুর বাচ্চারা খেলাধুলো করে, এই সময়টা ওদের ব্রেক টাইম চলে আর কি। আজকে মনে হয় এই সব কারণের জন্য বাচ্চাদেরকে বাইরে বেরোতে দেয়নি টিচাররা, কারণ যতই হোক এত বড় বড় গাড়ি রয়েছে, মেশিনপত্র রয়েছে, বাচ্চারা তো আর তো বুঝতে পারবে না, সেই জন্য মনে হয় এখনো বেরোতে অ্যালাউ করেনি। একটু পরেই হয়তো বেরিয়ে আসবে। দেখা যাক তিতির আসুক, এলে ওকে সবটা জিজ্ঞেস করব। এই যে আমরা রাস্তায় হাঁটা লাগিয়েছি। কেমন হলো আজকে স্কুল?
আজকে তো স্কুলে স্পেশাল ডে ছিল, আজকে তো কোনো পড়াশোনাই হয়নি।
পড়াশোনাই হলো না?
না,
স্কুলে গিয়ে পড়াশোনা হলো না, এর থেকে আনন্দের আর কি হতে পারে? কেন পড়াশোনা হলো না কেন?
এক্সট্রা স্পোর্টস। আজ যদিও আজকে নর্মালি আজকেই স্পোর্টস হয়, আজকে ওই স্পোর্টসটা মিস করে পুরো স্কুল দিনটাই খেলাধুলো স্পোর্টস করা হলো।
স্পোর্টস? বাহ, তাহলে সারাদিন আজকে পড়াশোনা হলো না।
আর হাউস আর বাড়ির কাজও দিল না কিছু করতে।
বাহ, তো খুব মস্তিতে কাটলো। যাই হোক, তোমাদের আজকে এই গাছটা কেটে দিচ্ছে কেন? দেখলাম অত বড় গাছটা, ওটা কি গাছ?
এটা ওক ট্রি।
Oak tree?
হ্যাঁ।
কেন কাটছে কেন?
আমাদের তিনটে ওক ট্রি আছে।
তিনটে? হ্যাঁ, তিনটে যে বড় বড় ট্রি গুলো সেগুলো ওক ট্রি।
তার মধ্যে তিনটেই ওক ট্রি।
আচ্ছা।
একটা তো ডেড হয়ে গেছিল, দিয়ে ওটা গ্রিন করা, দিয়ে ওটা দিয়ে গ্রিন মার্ক করা ছিল। দিয়ে এটা আজকে কাটা হয়েছে।
আচ্ছা, কেন গ্রিন মার্ক করা আছে কি জন্য?
তাহলে বোঝা যাবে কোন ট্রিটা ডেড, কেন তিনটে ওক ট্রি আছে, মিক্স আপ হয়ে যাবে।
আচ্ছা, তো ট্রিটা যে ডেড সেটা কি আন্টিরাই চেক করেছিল না বাইরে থেকে লোক এসেছিল?
বাইরে থেকে অনেক আগে লোক এসেছিল।
আচ্ছা,
দিয়ে আন্টিকে বললো যে এই ট্রিটা ডেড, দিয়ে মার্ক করা। তখন ডেড এখনো ছিল, তখন শুধু সিক ছিল।
আচ্ছা
দিয়ে এবার তো আস্তে আস্তে এবার তো ওল্ড হয়ে গেছে, ডেড হয়ে গেছে।
আচ্ছা, ওই জন্য কেটে দিল।
হুম।
আচ্ছা, তারপরে এখন আবার কদিন পরে স্টর্ম হবে হয়তো নাকি, সেই জন্য আরো কেটে দিল।
হুম, পুরোই কেটে দিয়েছে গাছটা। এখনো দুটো ওক ট্রি আছে।
আচ্ছা, যাক, ওখানটা ওই জন্য কেমন লাগছে, গাছটা, অত বড় গাছটা কেটে দিল।
হুম।
যাই হোক, আর স্কুলে খাওয়া দাওয়া কি হলো?
না, আজকে তো সব খেতে পারেনি।
সব খাওনি?
খেতে পারেনি।
কেন?
আজকে তো টাইম দেয়নি খাবার।
তো এই হাতে এই বিস্কিটটা আবার কে দিল? এটা তো আমি তোমাকে টিফিনে দিইনি।
আজকে তো একজনের বার্থডে ছিল আমার ক্লাস থেকে।
কার বার্থডে ছিল?
একজন মেয়ে, নাম ইয়াসমিন।
আচ্ছা, ইয়াসমিনের বার্থডে ছিল।
হ্যাঁ।
বাহ, তো কি কি এনেছিল স্কুলে? সবাইকে কি দিল ফ্রেন্ডদেরকে?
Mini cup cake.
বাহ, খেয়েছিলে মিনি কাপ কেকটা খেয়েছিলে?
না।
সেটাও খাওনি?
না।
তাহলে কি শুধু বিস্কিট? আচ্ছা, ঠিক আছে।
লাঞ্চ বক্সেরও টিফিন তো সব খেতে পারিনি, টাইম এতটাও দেয়নি।
আচ্ছা, ঠিক আছে, খুব ভালো কথা। বাড়ি গিয়ে কি বাকি টিফিনটা শেষ করবে নাকি আর খাবে না?
একটু খাবো আর একটু অন্য কিছু খাবো।
আচ্ছা, যাই হোক, শুনতেই তো পেলেন এখন অর্ধেক দিনই মোটামুটি টিফিন বাড়িতেই ঘুরে আসে। খুব পছন্দের টিফিন হলে সেটা শেষ হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে বাড়ি পৌঁছে গেলাম। ঝটপট কাজে লাগতে হবে, আবার রান্না বান্না সেরে স্কুল যাওয়া আছে। চলুন। বলেইছিলাম আপনাদেরকে যে ঘুগনি রান্না করব, সোজা চলে এসেছি এবার ঘুগনি রান্না করতে। এই তো বলার তো আর কিছুই নেই, তো খুব সহজ ঘরোয়া রান্না আমাদের। তেলের মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর আগে থেকে সব মোটামুটি ঘুগনির কলাই বলুন বা আলুগুলো বলুন সব আমি ভেজেই রেখেছিলাম। আর এদিকে পেঁয়াজ টমেটো সব কুচিয়ে রেখেছি, কারণ একটু ব্যবস্থা করে রাখলে না রান্না করতে খুব সুবিধাও হয়। আর তারপর যতই হোক 5টা থেকে ক্লাস শুরু, তো সময়ে পৌঁছাতে না পারলে, মানে যদিও আজকে ক্লাস হবে না অনুষ্ঠানই হবে, তো সেই জন্য আগে থেকে একটু ব্যবস্থা করে রেখেছিলাম। এদিকে পেঁয়াজটা তো সুন্দর লাল লাল ভাজা ভাজা হয়েই গেছে, এবার টমেটোটা তুলে দেবো। টমেটোটা দিয়ে অবশ্য টমেটোটাও আশা করি তাড়াতাড়ি গলে যাবে, কারণ নুন দিয়ে রেখেছিলাম তো, টমেটোটাও গলে যাবে। তারপরে ভাবলাম যে সবাই তো সবার দেশের রান্না করে আনবে, তো আমার দেশের আমার মনে হলো এটাই ভালো লাগবে। তো এইখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, খুব সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিলাম, কারণ ওরা তো বেশি ঝাল খায় না, তো সেই জন্য খুব অল্প মশলাই দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে বেশ ভালো করে কষে নিলাম। এবার তেল ছাড়া ছাড়া হয়ে গেলে আগে থেকে চিকেনটা কেটে ম্যারিনেট করেই রেখে দিয়েছিলাম, যেমন হয় আর কি, নুন হলুদ জিরে লঙ্কা আদা রসুন বাটা সব দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দিয়ে এই যে চিকেন তুলে দিলাম, চিকেন থেকে এবার ধীরে ধীরে তেল ছেড়ে বেরিয়ে গেলে ঘুগনির কলাই আর আলু একবারে তুলে দিয়েছি। ঘুগনির কলাই আর আলু বেশ ভালো করে মিক্স করে নিলাম, বেশ মাখা মাখা হয়ে গেলে এই যে জল দিয়ে দিলাম, ব্যাস জল দিয়ে ফুটে গেলেই আমার ঘুগনি রেডি হয়ে যাবে। অবশ্য শেষে একটু ধনে পাতা আর গরম মশলা দিয়ে দিলে সুন্দর গন্ধটাও বেরোবে। তবে জানি না অনেকটা পরিমাণে করেছি তো, ইচ্ছা করে একটু বেশি করে করলাম, ভাবলাম একবারে বাড়ির জন্যও বানিয়ে নিই, কারণ রাতে তো ডিনারের জন্য তো কিছু না কিছু করতেই হবে, সেই ভেবেই একটু বেশি করে করলাম। এই যে শেষবারে নামাবার সময় একটু ধনে পাতা আর সামান্য একটু গরম মশলা দিয়ে এই যে ফুটছে, ফুটে গেলেই নামিয়ে নেব। আমার ঘরের জন্যও রেডি, ওখানের জন্যও রেডি। জানি না কীরকম হবে, একটু ভয় ভয়ই লাগছে, দেখা যাক, নিয়ে তো যাই। এই যে ঘুগনি একদম পুরো রেডি হয়ে গেছে। এবার বাড়ির জন্য যতটা দরকার সেই বুঝে তুলে রাখবো। আর এই যে বাক্সটায় করেই ভেবেছি ওখানে নিয়ে যাব, বক্সে করে একবারে তুলে রেডি করে নিচ্ছি, আর বাকিটা বাড়ির জন্য একবারে ঢেলে রেখে দেবো।
চলুন, সেজে গুজে বেরিয়ে পড়েছি। টয়েজ ক্লাসের জন্য খাবার দাবার রেডি করে নিয়েছি। আজকেই লাস্ট ডে, তাই চিন্ময়কে বললাম তুমি একটু চলো, কারণ এই খাবার দাবারগুলো আছে তো, নাহলে প্রতিদিন একা একাই যাই। তো আজকে ওকে বললাম যে চলো, চলুন বেরোনো যাক।
যেতে যেতে ভাবলাম আপনাদের সাথে আমার গাড়ি চালানোর অভিজ্ঞতাটা একটু শেয়ার করি। আমি প্রায় 1 বছর ধরে গাড়ি চালানো শিখেছি। মানে যদিও খুবই এটা একটা অবাক করা ব্যাপার, 1 বছর ধরে শেখাটা। মানে আমি শিখেছি কারণ আমার মানে ইন্ডিয়াতে আমি আর গাড়ি চালানোর কোনো রকম কোনো অভিজ্ঞতাই ছিল না। গাড়ি চালানো তো দূরের কথা, আমি সাইকেল চালাতেও জানতাম না। সেখানে সম্পূর্ণ একটা নতুন দেশে এসে সম্পূর্ণ নতুন ভাষাতে গাড়ি চালাতে জানাটা মানে আমার কাছে খুব চ্যালেঞ্জিং ছিল। আমি পারবো কি পারবো না, মানে প্রায় সময় ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে যেতাম, কান্নাকাটি করতাম বাড়িতে এসে যে আমি পারবো না। চিন্ময় সবসময় খুব মোটিভেট করতো যে না, এনিহাও তোমাকে করতেই হবে বা লাইসেন্স পেতে হবে। তো যাই হোক, ফাইনালি যে আমি পেয়ে গেছি সেটা আমার একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট বলতে পারেন আর কি। তো চলুন আপনাদের সাথে এরপরে কোনো এক সময় আরও ভালো করে অনেক রকম ঘটনা ঘটেছে গাড়ি চালাতে শেখার সময়, অনেক রকম মজার অভিজ্ঞতাও হয়েছিল, সেগুলো পরে কখনো বলবো। আজ আপাতত আপনাদের সাথে কথা বলতে বলতে স্কুল ক্যাম্পাসে আমি পৌঁছে গেছি।
এই যে এসে গেছি স্কুলের কাছে। এই হচ্ছে আমার স্কুল। এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই সামনে সাদা গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, সিঁড়ি দিয়ে উঠে গেলেই আমার স্কুল। চলুন আপাতত এখন স্কুলে এগোই, স্কুলের দিকে যাই। সবাই এসে গেছে, আজকে একটু দেরিও হয়ে গেল। ভেতরে গিয়ে সবার সাথে আপনাদের আলাপ করাবো আবার।
সোজা চলে এসেছি ক্লাসরুমে। এই যে পিঙ্ক ড্রেস পরা উনি আমাদের টিচার। ফ্রাওয়ানি বিতে হ্যালো গুলনারা, এরা সকলে আমার ক্লাসমেট। এই যে সবাই সবার মতো সুন্দর সুন্দর খাবার দাবার রান্না বান্না করে এনে টেবিলে সাজিয়ে রেখেছে। সব খাবার অবশ্য এখনো রাখা হয়নি। এই যে পিৎজা বানিয়ে নিয়ে এসছে হিয়াম।
Ali, hast du gemacht?
Meinungsfreiheit.
Ah, Frau Ali, bitte. Hier, hier, hier. Ja, ja, Video. Hallo, Sie alle, alle, alle mit Hallo. Hallo. Ja, ja, Johanna, bitte komm. Keine Unterschied.
Also, die anderen wollten nicht lernen, sie wollen nur falsch machen.
Also die Mehrheit gewinnt.
এই যে দেখছেন সবাই মোটামুটি চলে এসেছে, আর কেউ বাকি নেই। আর খাবার পুরো এই টেবিল পুরো খাবারে সাজানো হয়ে গেছে। সবাই সবার নিজের দেশের খাবার নিয়ে এসছে। এই যে ব্রেড আছে, বিভিন্ন রকমের বিস্কিট, এদিকে মাফিনস আছে, ব্রাউন কালারের টিরামিসু, আর ওদিকে আমার ঘুগনি। এদিকে সবাই খাবারে ব্যস্ত। আর এই যে দেখছেন ব্ল্যাক সোয়েটারে, ইনি আমাদের আরেকজন টিচার।
Petra, bitte hallo.
Ist lecker. Okay, das ist
Pa në besa me borra je. Si e ka granimi? Pa vetë gjanë zgjidhe dhe ti.
এই যে দেখছেন নীল খামখানা, ফ্রাও পেত্রা সাইন করছেন। এখানে আমাদের সকলের একটা সুন্দর ছবি রয়েছে, সঙ্গে নিজেদের অভিজ্ঞতা আর সিগনেচার, স্মৃতি হিসেবে এটাই আমাদের কাছে রয়ে যাবে।
E se dihet vajzë bullona po. E që nëse di çka e.
ভীষণ সুন্দর সময় কাটলো সারা সন্ধ্যেটা। সবাই মিলে অনেক কিছু রান্নাবান্না করে এনেছিল, যে যার নিজের দেশের স্পেশাল আইটেমস নিয়ে এসেছিল। আর আমি তো ঘুগনি নিয়েই গেছিলাম, আপনারা দেখলেন। সবাই খুব আনন্দ করে খাওয়া দাওয়া করলো, নাচ গান হলো, সব মিলিয়ে একটা সুন্দর সময় কাটলো। সময় সুন্দর কাটলেও কিন্তু মনের মধ্যে একটা দুঃখ, মানে দুঃখ হচ্ছে বলতে পারেন যে একটা বছর কিভাবে কাটলো, খুব আনন্দের সাথে কাটলো, অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম, একটা নতুন ভাষা সম্পর্কে অনেক কিছু শিখেছি টিচারদের কাছ থেকে। মানে thanks to Frau Petra, Frau Ani, ভীষণ ভালো মানুষ ওনারা। আর একটা বছর পড়াশুনো, স্কুল যাওয়া, মানে ঠিক শৈশবে আমাদের যেরকম রুটিন থাকতো সেভাবেই কাটতো। বিকেল 4:30 বাজলেই একটা ব্যস্ততা, তাড়াতাড়ি স্কুল যেতে হবে, 5টা থেকে ক্লাস শুরু হবে, সপ্তাহে 4টে দিন স্কুলে যাওয়া, প্রতিদিন সকালে নিয়ম করে পড়তে বসা, এই করে করে গত একটা বছর খুব সুন্দর কাটলো।
অনেক নতুন বন্ধুদের সাথে আলাপ পরিচয় হলো, বিভিন্ন দেশের নানা রকম রিচুয়ালস জানতে পারলাম। তাই সব কিছুর ঊর্ধ্বে আজকে মনে হচ্ছে যে আগামী দিন থেকে ব্যস্ততাটা থাকবে না, বা সবার সাথে হয়তো দেখা হবে না। আবার একই শহরে সবাই আছি, হয়তো কখনো কোথাও না কোথাও কোনো না কোনো সময় কারোর সাথে দেখা হয়েও যাবে। কিন্তু ভাবলাম তাহলে এটা মানে মেমোরেবল করা যায় কিভাবে, তো সেই জন্য ভাবলাম এটার একটা ভ্লগ বানাই। তো সেই জন্য ভ্লগ বানালাম। আশা করি ভ্লগটা আপনাদেরও খুব ভালো লাগবে। দেখবেন সবাই মিলে, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আবার ফিরে আসব নতুন কিছু নিয়ে। নমস্কার।